এই কথা বলেছো, আর কোনো দিন এই কথা বলবে না।
আজ পর্যন্ত
আজ পর্যন্ত আমি কোনোদিন ওনার মুখের উপর উত্তর করিনি, আর তুমি আমার ভাই হয়ে ওনার মুখের উপর উত্তর করো।
যদি উনি সিদ্ধান্ত নিয়েছেন
যদি উনি সিদ্ধান্ত নেন যে তোমাকে এই কাজটা করতে হবে, তো তোমাকে এই কাজটাই করতে হবে।
তো এটাই তো,
এটা তুমি ভালো করে মাথায় ঢুকিয়ে নাও।
না হলে
আর তুমি যদি না মানতে পারো তাহলে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো।
না হলে
এক তো তোমার এইসব কাজের জন্য সমাজে পুরো মাথাটা আমার খেট হয়ে গেছে, শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য ওই রোমাদির কাছে ওনাকে ক্ষমা চাইতে হচ্ছে।
আর এর জন্য আমি তোমায় কোনোদিন
আর এই জন্য আমি তোমাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না।
একটা কথা মনে রাখবে,
একটা কথা মাথায় রাখবে, তোমার কর্মের ফল কিন্তু তোমাকেই ভুগতে হবে।
তাই এখনো সময় আছে।
আর তুমি যদি এটা না মানতে পারো, তুমি তোমার রাস্তা নিজে দেখে নিতে পারো এই বাড়ি থেকে বেরিয়ে যেয়ে, বুঝেছ?
ঠিক আছে, ওর অ্যাক্টিং স্কিলটা অনেক ভালো, বেটার হয়েছে। হ্যাঁ, বেটার হয়েছে, কিন্তু লাইটের কিছু নেওয়াতে কিছু প্রবলেম হয়েছে, কিন্তু অ্যাক্টিং স্কিলটা অনেক বেটার। হ্যাঁ, এবার হচ্ছে তুই বলতো দেখি।
চুপ করো বিমল, আজ তুমি যা বলেছ আর কোনোদিনও বলবে না।
আজ পর্যন্ত আমি কোনো কথা বলিনি,
আজ পর্যন্ত আমি ওনার মুখের উপরে কোনো কথা বলিনি,
ওনার কথা আমি সবসময়
ওনার কথা আমি সবসময় পালন করেছি।
আর তুমি আমার ভাই হয়ে
আর তুমি আমার ভাই হয়ে
তুমি ওনার মুখের উপর উত্তর করো।
তুমি ওনার মুখের উপর কথা বলো,
এই যে হাতটা এতটা বার করলি, হাতটা হাতটা এতটা না, তুমি ওনার মুখের ওপর উত্তর করো।
তুমি ওনার মুখের উপর উত্তর করো।
হ্যাঁ, এটা তোমায় করতে হবে, তো এটাই তোমায় করতে হবে। তুমি।